Azad Kashmir free Palestine. যাদবপুরের দেওয়াল লিখনে আগুনে যেন ঘি পড়েছে। বিগত কিছুদিন ধরেই উত্তপ্ত যাদবপুর। রাজনৈতিক দড়ি টানাটানি, দোষারোপের রাজনীতিতে চলছে প্রতিবাদ বিক্ষোভ।
Let me go to my office. Kindly let me go, please. I request all my students to kind, kindly let me go to my office.
তারই মধ্যে ক্যাম্পাস চত্বরের তিন নম্বর গেটের কাছে আজাদ কাশ্মীর মুক্ত প্যালেস্তাইনের সমর্থনে দেওয়াল লিখনে আরও বিতর্ক দানা বেঁধেছে। আজাদ কাশ্মীর ফ্রি প্যালেস্তাইনের পাশেই লেখা ফ্যাসিজম মাস্ট বার্ন। দেওয়াল লিখনের নিচে লেখা অতি বাম ছাত্র সংগঠন পিডিএসএফ এর নাম। একই উত্তাপের আবহ, তার উপর এই দেওয়াল লিখনে বিতর্ক শুরু হয়েছে।
প্রথমত এত বড় ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্ন রকম লেখা লিখছেন, সেখানে দাঁড়িয়ে কে কোথায় কি লিখেছেন এটা তো সবসময় আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যেটা মূল বক্তব্য যে ইউনিয়ন ইলেকশন এবং তার পাশাপাশি আইসিসি ইলেকশন এবং তার পাশাপাশি ক্যাম্পাসে শিক্ষামন্ত্রী ঢুকলেন এবং তিনি ঢুকে ছাত্রকে গাড়ি চাপা দিয়ে চলে গেলেন, একদল গুন্ডা ঢুকে ছাত্রদের ওপর আক্রমণ করলো এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক এফআইআর হচ্ছে ছাত্রদের নামে, বাড়িতে হুমকি পাঠানো হচ্ছে, আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারগুলিকে বিভিন্ন জায়গায় সার্কুলেট করা হচ্ছে। এমনকি যখন দেখা যাচ্ছে যে রাজনৈতিক কোনো বক্তব্য তারা দিতে পারছে না বিরোধী দল, তখন সেখানে আমাদের ওপর বিভিন্ন রকমের আক্রমণ নামানো হচ্ছে, যেখান থেকে দেশদ্রোহিতা হতে পারে, নাশকতামূলক যে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে আমরা জড়িত, এইসব দাবি করা হচ্ছে। এগুলো সম্পূর্ণ ভুয়ো দাবি, কারণ এই পরিস্থিতি দাঁড়িয়ে ক্যাম্পাসের মধ্যে আমরা প্রথম থেকে আমাদের বক্তব্যগুলি খুব স্পষ্টভাবে জানাতে চাইছি যে ইউনিয়ন ইলেকশন আমাদের চাই, আইসিসি ইলেকশন আমাদের চাই। এবং ক্যাম্পাসে এই সময় দাঁড়িয়ে যে অবস্থাটি তৈরি হয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে আসতে পর্যন্ত ভয় পাচ্ছে, যাতে এই অবস্থাটি কাটুক এবং আমরা আমাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি।
ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে গিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেখানেই ছাত্ররা ছাত্র সংসদের নির্বাচনের দাবি জানায়। উত্তাল হয় যাদবপুর ক্যাম্পাস। শিক্ষামন্ত্রী আহত হন।
গত কয়েকদিন ধরেই একাধিক ইস্যুতে উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দেওয়াল লিখন ঘিরেও শুরু হয়েছে নতুন বিতর্ক। বিশ্ববিদ্যালয়ের তিন নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখা যাবে টেকনোলজি ভবন, এবং সেই টেকনোলজি ভবনের দেওয়ালে লেখা একাধিক স্লোগানকে ঘিরে নতুন করে বিতর্কের সূত্রপাত হয়েছে। দেখা যাচ্ছে দেওয়ালে আজাদ কাশ্মীরের স্লোগান লেখা রয়েছে।
শিক্ষামন্ত্রীর গাড়ির নিচে পড়ে আহত হন ইন্দ্রানুজ রায় নামে এক ছাত্র। এই ইন্দ্রানুজের মাওবাদী পরিচয় নিয়ে জলঘোলা হয়। দেবাংশু ও সৃজনের বাকবিতণ্ডা হয়েছিল। এমনকি ইন্দ্রানুজকে যখন হাসপাতালে দেখতে গিয়েছিলেন সিপিএম এর নেতারা, তখন কুণাল ঘোষ জানিয়েছিলেন, বুদ্ধদেবকে কুকুর বলে সম্বোধন করা ছাত্রকে সিপিএম কেন বিপ্লবী বানিয়ে দিচ্ছেন? সেই আবহেই পিডিএসএফ এর এই পোস্টার। জুটার সাধারণ সম্পাদক পার্থপ্রতিম রায় জানান, আজাদ কাশ্মীর স্লোগান এগুলো ইস্যু নয়, কেউ বা কারা দৃষ্টি ঘোরানোর জন্য এই কাজকর্ম করছে।
প্রথম কথা হচ্ছে যে এগুলো কোনো বিষয়ই নয়। ক্যাম্পাসের মূল সমস্যা হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন না হওয়া, ইসি কোর্ট কাউন্সিল ইলেকশন না হওয়া, স্ট্যাটুট না থাকা এবং অবশ্যই বিশ্ববিদ্যালয়ের যে যে ইনফ্রাস্ট্রাকচার অবস্থা খারাপ, ফান্ড নেই, এগুলো ইস্যু। সুতরাং এই ইস্যুগুলো থেকে কেউ বা কারা আসলে মানে ডাইভার্ট করে দেওয়ার জন্য এগুলো করতে পারে, কিন্তু এগুলো কোনো ইস্যু নয় এবং এই ইস্যুগুলো বিশ্ববিদ্যালয়ের পক্ষে ভ্যালিডও না। কেউ লিখতে পারে, জানি না তারা লিখেছে নাকি কেউ অন্য কেউ লিখেছে, সেটা আপনারা তাদের কাছে দেখতে পারেন। কিন্তু আমরা মনে করি এগুলো বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা গবেষণার পরিবেশ ফেরত আনা, নর্ম্যালসি ফেরত আনার জন্য এগুলো কোনো ইস্যুই নয়, ইস্যুগুলো অন্য অন্য কিছু।
একই যাদবপুরের বদনাম ঘোচে না, হোক কলরব হোক কিংবা কোনো রাজনৈতিক প্রতিবাদ, যাদবপুরের পড়ুয়াদের অতিবাম বলে দাগিয়ে দেওয়ার রীতি পুরনো। অশান্তির আবহে এই দেওয়াল লিখন যে আগুনে বাতাস দেবে তা স্পষ্ট। ক্যাম্পাসের অন্দরের বিতর্কিত দেওয়াল লিখন নিয়ে শাসক দল যে নয়া তত্ত্ব খাড়া করবে তাও অজানা নয়। কারা লিখল এই দেওয়াল লিখন তা নিয়ে বেবাক পড়ুয়ারাই। তবে বাম বা অতিবামের কাজ বলেই অভিযোগ বাম বিরোধী ছাত্র সংগঠনগুলোর। যদি অনেকের দাবি এই দেওয়াল লিখন আগের, বর্তমান সময়ে অশান্তির আবহে সে লিখনে জল ঘোলা বেশি হচ্ছে। আবার একাংশের ধারণা যাদবপুর কাণ্ডে পরিস্থিতি ঘোটালা করতে হয়তো বিরোধীরাই এই কাজ করেছে। সোমবার ক্যাম্পাসে কর্তৃপক্ষ ও পড়ুয়াদের বৈঠক, সেই আবহেই এই লিখন প্রকাশ্যে আসায় বিতর্কের হাওয়া অন্যদিকে ঘুরছে।
একটি বিশ্ববিদ্যালয় চত্বরে, একটি শিক্ষাঙ্গনে এভাবে আজাদ কাশ্মীরের স্লোগান কি আদৌ লেখা যায়, বা মুক্ত প্যালেস্তাইনের যে দাবি জানাচ্ছে একটি নির্দিষ্ট অতি বাম ছাত্র সংগঠন পিডিএসএফ, সেটা কতটা শিক্ষাঙ্গনে শোভা পায় সেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয় একাধিক ইস্যুতে বিতর্কের পাশাপাশি এই দেওয়াল লিখন ঘিরেও নতুন করে আবারও বিতর্ক উস্কে দিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.